ভাই যাইবেন কই? শ্মশানে তো মানুষ যায় না, মরা মানুষ যায়।
যাইতে
ও, মরা মানুষের প্রেতাত্মা। চলেন, আমিও যাই আপনার সাথে। টিয়ার বিয়া, আরে সুপার লেভেলের লোকেশন। শালা
এটা তো একটা লোকেশন, লোকেশন এখানে বহুত লোকেশন। ওইদিকে বুড়িখানে গেলে ওইখানে হচ্ছে, এখানে তো বাঁশ, আর ওখানে হচ্ছে বড় বড় গাছ, আর ওর মধ্যে ধরেন যে অন্য ধরনের সবকিছু।
কি নাম এটা?
এর নাম পিছন দিক।
পিছন দি।
এটা খাইতে মোটামুটি, কিন্তু এটা খুবই উপকারী, বিশেষ করে পেটের জন্য। এই গাছের পাতা, ছাল, শিকড় প্রত্যেকটাই ওষুধ।
বাহ,
টেস্ট করেন।
তাহলে এই ফলটা খাবো তো না?
একটু বড়গুলা দেখে নিয়েন, তাহলে টেস্ট পাবেন।
ওয়াও রাস্তা, এটা হচ্ছে ওয়াও রাস্তা।
কিন্তু
শামুক গাছ।
গন্ধ প্রচুর পাইছে।
অসাধারণ। হুম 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 হুম।
বাঁশের ফুল ফুটলে কি হয় বলেন তো?
ওই বাঁশ মরে যায়,
শুধু মরে যায় এটা না, এটাকে পাহাড়ে বলে ইঁদুর বন্যা।
ইঁদুর বন্যা, এটার খাবার হয়।
হ্যাঁ, কারণ এই বাঁশের ফুল তো এক ধরনের চালের মতো হয়, এটাতে প্রচুর ইঁদুর, মানে প্রচুর খাবার পায় এবং প্রচুর রিপ্রোডাকশন করে।
হ্যাঁ,
রিপ্রোডাকশন করলে প্রচুর ইঁদুর হয়। ইঁদুর হইলে ওই ইঁদুর তো ধরেন ফসল টসল সব খাওয়া শুরু করে।
হুম
অ্যান্ড তখন ধরো দেখা যায় যে ওই এলাকায় দুর্ভিক্ষ দেখা দেয়। এই জন্য বাঁশের ফুল হচ্ছে একটা অশুভ লক্ষণ।
হুম
পাহাড়েই যদি যান, প্রতি 25 বছর 30 বছর অন্তর অন্তর একবার করে ইঁদুর বন্যা হয়। দেন সব বাঁশ মরে যায়।
হুম।
মরে গিয়ে 7-8 বছর পরে আবার নতুন করে বাঁশ হয়।
এই ছোট্ট একটা পুকুরের মধ্যে কত ধরনের প্রাণ আর প্রাণী যে নির্ভরশীল, চিন্তা করতে হবে।
হুম।
এইটার নাম হচ্ছে ব্যান্ডিকুট বেরি।
ব্যান্ডিকুটের কাজ।
এইটা এখনো আমি খুব বেশি এটাকে এক্সপ্লোর করতে পারি নাই, শুনছি যে আয়ুর্বেদ শাস্ত্রে ব্যবহার হয়।
ব্যান্ডিকুট। আমরা আসলাম কোনটা, এটা দিয়া?
হ্যাঁ, আমরা এটা দিয়ে ঢুকছি, ঢুকে এক পাশ দেখলাম আর কি। এখানে ওরে শ্যাম্পু প্ল্যান্টে শ্যাম্পু ইয়া হয়েছে।
কাদা আছে।
এই যে জিনিসগুলো দেখতেছেন না, এগুলো কিছুদিন পর লাল রং ধরবে।
হুম। লাল হয়ে যাবে, হ্যাঁ।
এগুলা ছিঁড়ে এমনি চাপলে এর ভিতর থেকে একটা তরল বেরোবে, ওটা শ্যাম্পুর মতো ইউজ করা যায়।
শ্যাম্পুর মতো।
Salt shampoo plant.
প্রচুর গাছ শ্যাম্পু প্ল্যান্টের।
হ্যাঁ, এখানে প্রচুর গাছ। এটা ঢাকায় মোটামুটি দামে বিক্রি হয় এই গাছ। একটা চারা 150 টাকা করে বিক্রি হয়।
কালার রে।